নমস্কার দর্শকবৃন্দ, da news, কত টাকা মহার্ঘ ভাতা পাবেন ডিএ নিয়ে হঠাৎ করেই সামনে এলো বড় একটি আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আর সরকারের ওপর নির্ভর করতে হবে না, কোন সরকারি কর্মী কত টাকা মহার্ঘ ভাতা পাবেন সেটা এখন থেকে নিজেরাই জানতে পারবেন। ডিএ নিয়ে সামনে এলো বড় আপডেট। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা দিতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। গত 16ই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে রাজ্যের সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ মাত্র 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। আর 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে রিপোর্ট দিতে হবে। রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মীদের ডিএ দিতে বড় উদ্যোগ নিয়েছে, প্রযুক্তি ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে, যাতে কোন বিভাগের কর্মীর বকেয়া 25% ডিএ পাবেন তা সহজেই জানা যাবে। আর সুপ্রিম কোর্টেও সহজে রিপোর্ট পেশ করতে পারবে রাজ্য। প্রযুক্তির ব্যবহার, বকেয়া ডিএ দিতে রাজ্য সরকার নতুন পদ্ধতি তৈরির সিদ্ধান্ত নিয়েছে। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে বেসরকারি সংস্থাকে সেই প্রযুক্তিগত পদ্ধতি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। সরকারি কর্মচারীদের নিজস্ব portal integrated financial management system অর্থাৎ IFMS এ গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার সময় কার্যকালের মেয়াদ জানাতে হবে। আর তাতেই স্পষ্ট হয়ে যাবে কোন সরকারি কর্মীরা বকেয়া 25% ডিএ পাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই নতুন প্রযুক্তি ব্যবস্থার মাধ্যমে কর্মচারীরা নিজেরাই তাদের বকেয়া ডিএ কবে থেকে এবং কী পরিমাণে পেতে চলেছেন সেই সংক্রান্ত বা সেই সম্পর্কিত তথ্য সরাসরি জানতে পারবেন। একইভাবে নিজেদের কাজের সময়কাল জানতে পারবেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষিকারা। অর্থ দপ্তরের এই কর্মীর কথায়, এই পদ্ধতিতে যেমন রাজ্য সরকার কত কর্মীকে ডিএ দিতে হবে তা জানতে পারবে, তেমনি সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতেও সুবিধা হবে। রাজ্যের সরকারি কর্মীদের সংগঠন Confederation of State Government Employees জানিয়েছে, রাজ্য সরকার কতটা ডিএ কীভাবে মেটায় সেটাই এখন দেখার বিষয়। নবান্ন সূত্র খবর, সুপ্রিম কোর্টের ডিএ দেওয়া আর তার রিপোর্ট আদালতে জমা দেওয়া, এই দুটি ক্ষেত্রে স্বচ্ছতা আনতেই প্রযুক্তিগত পদ্ধতির ব্যবহার করা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ডিএ দিতে সরকার কিন্তু উদ্যোগ নিচ্ছে এবং এটা তার স্পষ্ট প্রমাণ যে একটা প্রযুক্তি ব্যবহার করতে চলেছে এবং কোনো একটা সংস্থাকে দিয়ে সেই প্রযুক্তি তৈরি করে তার মাধ্যমে কিন্তু জানবে যে সরকারি কর্মী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা কাদের কতদিনের বা কত বছরের জন্য তাদের ডিএ দিতে হবে, বকেয়া ডিএর 25%, এটা কিন্তু সহজেই জানা যাবে। তো সেই প্রযুক্তি ব্যবহার করে কিন্তু হিসেবটা সহজ করেই করতে পারবে এবং এমনকি যারা ডিএ পাবেন, এই বকেয়া ডিএ অবসরপ্রাপ্ত কর্মী, তারাও কিন্তু এই প্রযুক্তির মাধ্যমে তারাও কিন্তু জানতে পারবেন যে কতটা ডিএ তারা পেতে চলেছেন। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।